Ready ready. Naim বাইরে দেখবে।
ওই জুয়েরা খেলা দাও ইয়া। ওই জুয়েরা তোর বন্ধুর খেলা দেখে যা। আছে আছে বল আছে।
ও ও সুন্দর হইছে। গোল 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 রে।
না না,
নোক কি মারস কে তোরা হুদাই নোক কি মারস। কাপাসিয়া থেকে আগত কি এসেছে? টাইম ধইরা ঠিক মতো খেলাটা চলে। আউট।
মুন্না আমার কাতারা, মুন্না আমার কাতারা।
দুই পাও দেন, দুই পাও, দুই পাও।
রাইম ফাঁক আছেন দা। মার। আরে কাকা জোর।
আউস। হ্যাঁ নাইমে খেয়াল করিস তুই, হের আশায় বয়ে থাকবি কে? তুই আসস না, নাহলে জাহিদ ভাই, এ জাহিদ ভাই আপনি উন্দা দেখেন।
সবচেয়ে জার্সি সুন্দর আপনি
হ্যাঁ এটাই তো ওরা বুঝতেছে না।
ওরা খেলা অফ করবো না, তুমি বাসি না দিলে কোনো দরকার নেই অফ করো না।
ওই কি খেলা রে। নে নে নে, মুন্না থেকে মুন্না এখন বল নে টান দিয়েছে।
আরে বাসি খেলা কো।
না, এখানে বাসি ফুল না দিলে তো তোমরা থামবা না জীবন, তোমরা থামানো তো দরকার নাই, তোমরা তো খেলবোই। বাসি মুখে দিয়া ছবি তুই আবার হুদুদি বাজাই দিস না।
দেখ মুন্না আমাদের বোঝা লোক।
না ফাউল করো, রেডি করো।
আরে নিয়মিত খেলাটার মধ্যে খালি একটু আর কি
আউটা নাই, আউটা নাই।
ও রানার সাথে বেশি করে পরে খেলা যায় ভালো খেলতে না পারে, আমগুলো কিন্তু খেলা।
আরে আরে কি তুমি তুমি শুরু হচ্ছে খাওয়াইবো বলে।
আও 1-0-তে পিছিয়ে আছে টিম সাদ্দাম।
ওরা কয়টা করে খেলা হয়?
কয়টা? তিনটা করে। না নকআউট না, নকআউট হইলে ওটা একদিন লাগে ঢাকাতে বলা হয় না, একটা ম্যাচের লাগে। মুন্না বল নিয়ে টান দিয়েছে, দেখি কি হয়। এই রে গোল, নিজের উপরে গোল ঢুকে দিছিল রে। আঙ্কারা মেসি বল নিয়ে টান দিছিল, আঙ্কারা মেসি। এবার সাদ্দাম, সাদ্দাম থেকে ইমরান, ইমরান থেকে আবার সাদ্দাম। না না আউট না। সুন্দর, কি সুন্দর স্কিল।
অলি মুন্সি যে ই করে লইছে, অলি মুন্সিটা সুন্দর হয়েছে। হুজুরে কনে
কি
অলি মুন্সি মানিজ্জত বাঁচাই লিছে। হুজুর আজ হাফ প্যান্ট কি করে দিয়েছে।
পরে গেছে তো কিছুই জানি না।
তারপর হাফ প্যান্ট, তারপর লুডু জুয়া খেলা,
এ ফাউল,
বুঝছো? লুডু জুয়া যে লুডু ক্যারাম বোর্ড
গোল কি জুবের একটা খেয়ে পিছিয়ে আছে ইমরান, ইমরান থেকে এই গুড শট, দুর্দান্ত একটি শট হয়েছিল।
শেষ।
কি খুশির খবর রে। ওই কঠিন।
টাইম ঢোক, টাইম ঢোক,
সাদ্দাম সাদ্দাম থেকে আবার
টাইম তুই আলাদা থাকবি, তোর তুই তোরাও খেলাম।
ওর পায়ে বেজে যায় খালি। ও রে সুন্দর হয়েছে রে।
না না, গোলকিপার ফাউল নাই। হ্যাঁ, তা ফাউল করতে করবি যেই বরাবর ফাউল কথা, এই বরাবর না, এডি তো এটা তো কথা করলে কি?
না না, এই বরাবর করতে পারবো, সমস্যা নাই, বরাবর করুক।
ঠিক আছে, বাজায় দেন। আরে গোল হইব, সাবাস।
সবাই তুমি 2 লিটার দাও, যাও। না খেলা না, আমার ডিম লিটার
ও
আমি প্রধান মেয়েদের কাছে আসে কাতা।
1-0 গোলে এগিয়ে আছে টিম সাদ্দাম। এক টিম সাদ্দাম হইলো একটা খাইছে, এই যে একটা খাইছে ওরা, সুন্দর হয়েছে। ও I I plan দিকে প্ল্যান। হ্যাঁ এমনি কইলে হইব, তোমরা আগে কইতে হইব, তোমরা তো কইতে হইব।
খেলো না কে, বল রেডি করো।
আবেদন না করলে তো কেউ কইব না।
মারছে কেডা বল? এটা ফাউল হইছে।
খারা আমি চেক করব না পরে হাতে লাগছে নাকি লাগছে। হ্যাঁ ওই রে সুন্দর হয়েছিল রে।
ভিডিও বানান না মুরব্বি, মুরব্বি, ওই যে মুরব্বি।
না
গোলা হ্যাঁ গোলা।
আহুক গোলা যেমন আইতাছে এমনই হইব না রে। শিমুল এরপর তুই তোর দাদা করবি। আই হাই ওই সাইড যাই আয়। সুন্দর হয়েছে না? এটা পোলা বাইনে মনে করছ ই করে রাইতের লাগে, এটা ঠিক আছে আনছি এর লেগে আছে রাইতে রাইতে যে দেখা যায়। দেখছস রাফি কি সুনাম।
Foul foul, 1-0 তো পিছিয়ে আছে টিম সাদ্দাম। টিম সাদ্দাম 1-0-তে পিছিয়ে আছে। মাসুদ
মাঝে ঠান্ডা লিয়ে
<laughs>
তুই যাই তো ডাক দে, ওই যাই তো ডাক দে, যাই ঠান্ডা লিয়ে
আঙ্গটা ভিডিও করবো এটা বুঝতেছি না। মুন্নারে দেবো, মুন্নারে
ইয়ে রে দিবি, ওই যে তোর বিয়ে রে
দিয়ে রে শিমুলের
শিমুল বিয়ে, তোর শিমুল বিয়ে লাগে
গোল। কি সুন্দর শট রে, খুব সুন্দর শট হয়েছে।
ডাইরেক্ট
আর কিচ্ছু করার নাই এমনি।
এলাড়ি আছে, এলাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ এলাডেরও কোনো নাই, হ্যাঁ তো পাও দিছে, কিন্তু হইলো মনে করো একবারে কোন ইচ্ছা হয়েছে না, বলটা তো হয়েছে কোন ইচ্ছা। রেডি, এ গোল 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 গোল।
বলটা একজনে দাও।
যাক ক্যামেরাম্যান আইছে।
এই সর ফাদিন সর।
এবার কার টিমের জন্য এটা?
ঠান্ডা
মুজাম্মেল টিম ও অলি
ওলি ওলি মুন্সি।
জুবের
টিম অলি থেকে এখন প্লান্টিক শুট করবে মুন্না। মিস। এই ক্যাপ্টেন এখন ক্যাপ্টেন ক্যাপ্টেন সাদ্দামের টিমের সাদ্দাম ক্যাপ্টেন এখন এখন প্লান্টিক শুট মারবে, দেখি কি হয়। 3 নাম্বার প্লান্টিক, হ্যাঁ মিস, ইয়েস মিস, ক্যাপ্টেনও মিস করলো এই মুহূর্তে, এই মুহূর্তে ক্যাপ্টেনও মিস করলো। পরে অলিভাইয়ের
আপনি মারেন, আপনি মারেন, আপনি মারেন। না না
টিমের এখন প্লান্টিক শুট করবেন ক্যাপ্টেন অলি। এ মিস,
রাহিম রাহিম
এই মুহূর্তে গোল হইলে ওরা জিততে যাইব। সাদ্দামের টিমের এখন প্ল্যান ঠিক করবে রাহিম। গোল হইলে জিততে আছে, যাও। হয় নাই, হয় নাই, হয়নি। আবার ফিরা একজন কইরা, অতিরিক্ত যে একজন করে আসছে ওডিরে দেওয়া দেওয়া।
এরপরে দুইটা দুইজন আছে না, এরপরে দুইটা করে দিমু যদি ড্র হয়ে যায়। যে অতিরিক্ত দুজন আছে দুজন।
আবার মোজামেল কাকা এবার, হ্যাঁ
রেডি হলে কইস।
ডোর হয়ে গেল তো।
রেডি?
আরে গোল, উইন উইন উইন। এবার ড্র হয়ে গেছে না?
একটা করে দাও, একটা করে দাও আগে।
একজন
না জুবের, এই চাপ চাপ প্লান্টিক দেখি গোল গোল। এ হে রে, যাক সোজা নিছিল।
এই পিছে একটু সামারো সারস না। রেডি হলে কইও।
হ্যাঁ গো, একটা পিলার খুঁজা দে, আবিরে আহে নাই না। মিস। এবার আবার হ্যাঁ যেই আপনারা দুইটা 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 ফিরা, আবার দুইটা
তিনটা করে দিন। কারণ সবাই কমিটি হইবে একটু পরে যাই ঘুরে ফিরা।
দুইটা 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 দুইটা।
তিনটা করে দেই, একটু পরে সবাই ঘুরে ফিরা কমিটি হইবে। আমরা খেলানোর সময় তোমরাই তো চালাইবে।
আচ্ছা আবার ফিরা, এই এটা ড্র হইছে, আবার ফিরা শুরু হইতাছে।
আর বাসি ফু দিলে হ্যাঁ এটা শর্ট শর্ট শর্ট
গোল, হেডটা গোল হইবই।
যাইবো আর গোল হইবো।